আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ডকে নিয়ে নতুন ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যা প্রতিটি ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার থেকে শুধু বিনামূল্যে রেশন নয়, পাশাপাশি প্রতিটি রেশন কার্ডধারীকে এক হাজার টাকা করে মাসিক আর্থিক সহায়তা দেওয়া হবে। তো বন্ধুরা, এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে রেশন কার্ডকে নিয়ে কি নতুন ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার, সেপ্টেম্বর মাস থেকে কোন রেশন কার্ডে কতটা পরিমাণ রেশন সামগ্রী পাওয়া যাবে, পাশাপাশি কারা কারা পাবেন এই নগদ টাকা, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো যদি আপনাদের কাছেও S P H H, P H H, R K S Y বা অন্য যে কোনো ধরনের রেশন কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সাধারণ মানুষের জন্য সেপ্টেম্বর মাসটি একাধিক জনকল্যাণমূলক উদ্যোগ নিয়ে এসেছে এক রাজ্য সরকার। এবার শুধু বিনামূল্যে রেশন নয়, পাশাপাশি রেশন কার্ডধারীদের জন্য রয়েছে নগদ আর্থিক সাহায্য ও বিশেষ পুজোর প্যাকেজ দিতে চলেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সংশ্লিষ্ট রাজ্য সরকার খাদ্য ও সরবরাহ দফতর রেশন বরাদ্দের তালিকা প্রকাশ করা হয়েছে। এরই পাশাপাশি কেন্দ্রীয় সরকার এবং সংশ্লিষ্ট রাজ্য ও রেশন কার্ডধারীদের জন্য একাধিক সাহায্যের কথাও ঘোষণা করেছে। সরকারের এই পুরো উদ্যোগের মধ্যে লক্ষ্য একটাই, রাজ্য ও রাজ্যের বাইরে রেশন গ্রাহকদের কাছে খাদ্য সুরক্ষা ও আর্থিক স্বস্তি পৌঁছে দিতে হবে। তো আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কোন কোন রেশন কার্ডে কতটা খাদ্য সামগ্রী পাওয়া যাবে আর কারা কারা পাচ্ছেন এই নগদ টাকার সুবিধা। তো আগস্ট মাসের মতোই সেপ্টেম্বরেও সংশ্লিষ্ট সরকার নিশ্চিত করেছে সমস্ত শ্রেণীর রেশন কার্ডধারীকে ফ্রি রেশন সামগ্রী দেওয়া হবে। এতে সাধারণ মানুষ যেমন উপকৃত হচ্ছেন, তেমনি গ্রামীণ ও দুর্গম এলাকার পরিবারগুলিও বিশেষভাবে স্বস্তি পেতে চলেছে। তবে এবার বরাদ্দের পরিমাণ কিছুটা পরিবর্তন হলেও প্রায় সব শ্রেণীর কার্ডের চাল, গম বা আটা কিন্তু পেতে চলেছে। প্রথমত আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অন্নোদয় অন্ন যোজনা অর্থাৎ এ ওয়াই ওয়াই কার্ড যাদের রয়েছে, এই কার্ডধারীরা বরাবরের মতোই এবারেও সর্বোচ্চ পরিমাণে রেশন পেতে চলেছে। সেপ্টেম্বর মাসে প্রতিটি এ ওয়াই পরিবারের জন্য বরাদ্দ করা হয়েছে একুশ কেজি চাল, সঙ্গে তেরো দশমিক তিনশো কেজি আটা বা বিকল্প হিসেবে চোদ্দ কেজি দরে গম। অর্থাৎ যাদের এই কার্ড রয়েছে, ডাবল এ ওয়াই কার্ড যাদের রয়েছে, তারা কিন্তু প্রতি মাসের মতোই একুশ কেজি চাল ও তেরো দশমিক তিনশো গ্রাম কিন্তু আটা পেতে চলেছে। যারা জঙ্গলমহল বা পাহাড়ি অঞ্চলে থাকেন তাদের জন্য এই বরাদ্দ কিন্তু বাড়িয়েও দেওয়া হবে, এমনটাও জানিয়েছে সরকার। এই সুবিধা নিম্ন আয়ের পরিবারের জন্য বিশেষ সহায়ক হতে পারে। বহু পরিবার শুধুমাত্র এই বরাদ্দে এক মাস খাদ্য চাহিদা বড় অংশ কিন্তু মেটাতে পারে। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে পিএইচএইচ ও এসপিএইচএইচ এই কার্ডধারী যাদের রয়েছে, এই কার্ড যাদের রয়েছে, এই কার্ডধারীদের জন্য বরাদ্দ করা হয়েছে কার্ড প্রতি তিন কেজি করে চাল, সঙ্গে দুই কেজি করে কিন্তু গম অথবা সমপরিমাণ আটা কিন্তু এই কার্ডধারীরা পেতে চলেছেন। এতে যেমন ন্যূনতম খাদ্য সুরক্ষা নিশ্চিত হচ্ছে, তেমনি নিম্ন ও মধ্যবিত্ত সীমান্তবর্তী অঞ্চলের পরিবারগুলির মধ্যে স্বস্তিও কিন্তু আসতে চলেছে। এদিকে সরকার ঘোষণা করেছে জঙ্গলমহল ও দুর্গম অঞ্চলে এই বরাদ্দের সঙ্গে কিন্তু অতিরিক্ত চালও দেওয়া হবে। এসব অঞ্চলে সড়ক সংযোগ দুর্বল হওয়ায় সরকারের এই পদক্ষেপ অত্যন্ত প্রশংসাযোগ্য কিন্তু হতে পারে। তিন নম্বর এখানে বলা রয়েছে আর কে এ ওয়াই ওয়ান এই কার্ড যাদের রয়েছে, রাজ্যের নিজস্ব খাদ্য সুরক্ষা প্রকল্প আর কে এস ওয়াই ওয়ান এর আওতায় থাকা পরিবারগুলি সেপ্টেম্বর মাসে পাচ্ছেন পাঁচ কেজি ফ্রি চাল। এই কার্ডধারীদের জন্য গম বা আটা না থাকলেও চালের নির্বিচারে বরাদ্দ যথেষ্ট সুরক্ষা পেতে পারে। সাধারণ গ্রামের অঞ্চলে পরিবারগুলি এই কার্ডের আওতায় আছেন এবং একদিকে এদিকে সরকার জানিয়েছে পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে পরিমাণ কিছুটা বাড়ানো হতে পারে, তবে সেটি স্থানীয় রেশন ডিলার এবং খাদ্য দফতরের নির্ধারিত মানদণ্ড অনুসারে কিন্তু হতে চলেছে। আর K S I two card যাদের রয়েছে এই কার্ডধারীরা সাধারণত রাজ্য সরকারের অন্তর্গত সীমিত সুবিধাপ্রাপ্ত পরিবারে রয়েছে। এই কার্ডধারীদের জন্য প্রতি মাসে দু কেজি চাল বরাদ্দ করা রয়েছে। যদিও এটিকে অনেক কম মনে করা হচ্ছে, তবুও এটি অস্বীকার করা যায় না যে অন্তত ন্যূনতম খাদ্য সামগ্রী সরবরাহের ধারাবাহিকতা রক্ষা করা যাবে। এই কার্ডধারীদের জন্য ভবিষ্যতে বরাদ্দ বাড়ানো হবে কিনা সেই নিয়ে কিন্তু এখনো কোনো সরকারি ঘোষণা করে জানানো হয়নি। তবে পাহাড়ি এলাকা বা জঙ্গলমহল এবং সিঙ্গুরের মতো দুর্গম এলাকায় থাকা A Y P H H, S P H H এবং আর কে এস ওয়াই ওয়ান কার্ডধারীদের জন্য বাড়তি চাল ও আটা বরাদ্দ করেছে সরকার। এই পদক্ষেপ সরকারি নীতিতে অন্তর্গত সামাজিক ন্যায় ও প্রতিষ্ঠা করার জন্য একটি বড় উদাহরণ হতে পারে। এদিকে রাজ্য সরকার জানিয়েছে দুর্গম অঞ্চলে সঠিকভাবে খাদ্য সামগ্রী পৌঁছানোর জন্য বিশেষ পরিবহন ব্যবস্থাও কিন্তু করা রয়েছে এবং প্রয়োজনে হেলিকপ্টারও ব্যবহার করার কথাও কিন্তু বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু পরিবহন যথেষ্ট পরিবহন ব্যবস্থা নেই, সেই সমস্ত অঞ্চলে কিন্তু হেলিকপ্টারের মাধ্যমে কিন্তু খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। অন্য রাজ্যে এবার শুধু ফ্রি রেশন নয়, নগদ টাকাও মিলতে চলেছে। উড়িষ্যা সরকার ঘোষণা করেছে যে সেপ্টেম্বর মাসে রাজ্যের প্রত্যেক রেশন কার্ডধারীকে নগদ এক হাজার টাকা করে কিন্তু আর্থিক সহায়তা দেবে। এই টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হবে বলে কিন্তু জানানো হয়েছে। এই ঘোষণার ফলে উড়িষ্যার জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। অনেক পরিবার এই টাকা দিয়ে পুজোর কেনাকাটা করতে পারে অথবা পড়াশোনার খরচ, ঋণ মেটানোর পরিকল্পনাও কিন্তু করতে পারে বলে অনুমান করা হচ্ছে। তো আমরা সকলেই জানি সামনে দুর্গাপূজা, সেই কথা মাথায় রেখে রাজ্য সরকার বিভিন্ন রেশন কার্ডধারীদের জন্য পুজো স্পেশাল প্যাকেজ চালু করতে চলেছে। এই প্যাকেজ একদিকে খাদ্য সামগ্রী যেমন থাকছে, অন্যদিকে থাকছে নগদ আর্থিক সহায়তাও পাবেন। বন্যা পরিস্থিতি ও বাজার মূল্য ঊর্ধ্বগতির মোকাবিলার জন্য সরকারের এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যাচ্ছে। সেপ্টেম্বর দু হাজার রেশন তালিকা ও আর্থিক সহায়তার প্যাকেজ নিঃসন্দেহে বাংলা এবং উড়িষ্যার সাধারণ মানুষের জন্য আনন্দের বার্তা বহন করছে। যখন এদিকে মূল্যবৃদ্ধির তুঙ্গে, তখন রাজ্য ও কেন্দ্র সরকারের এই যৌথ পদক্ষেপ প্রতিটি পরিবারের একটি স্বস্তির পরিবেশ তৈরি করে দিচ্ছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পারছেন। সেপ্টেম্বর মাস থেকে কিন্তু প্রতিটি কার্ডে, অর্থাৎ কোন কার্ডে কতটা পরিমাণ রেশন সামগ্রী পাওয়া যাবে সেটির একটি তালিকা প্রকাশ করেছে রাজ্য সরকার, যা আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেওয়া হয়েছে। এবং রেশন কার্ডধারীদেরকে রেশন সামগ্রীর পাশাপাশি এক হাজার টাকা করে কিন্তু আর্থিক সহায়তাও দিতে চলেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।